Kalyani বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজগুলিতে যে সমস্ত ছাত্রছাত্রী সেকেন্ড সেমিস্টারে জিওগ্রাফি মেজর নিয়ে পড়াশোনা করছো, তোমাদের জন্য আজকে গুরুত্বপূর্ণ সাজেশন ভিডিওটি। আজকের ভিডিওতে আমি তোমাদের পপুলেশন জিওগ্রাফির দু মার্ক, পাঁচ মার্ক এবং দশ মার্কের সাজেশনগুলি সম্বন্ধে আলোচনা করব। কারণ একটা ভিডিওতে পপুলেশন এবং সেটেলমেন্ট জিওগ্রাফি একসাথে আলোচনা করতে অনেক দেরি হয়ে যাবে, তাই আমি দুটো পার্টে করব। তাই পপুলেশন জিওগ্রাফির সাজেশনটা আজকে আলোচনা করব। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, নাহলে বিভিন্ন বিষয় বুঝতে তোমাদের অসুবিধা হবে। তাই শুধু কোয়েশ্চেনগুলো তোমরা দেখো না, তোমরা ভিডিওটিও দেখো, কারণ প্রচুর গুরুত্বপূর্ণ কথা তোমাদের সামনে আলোচনা করা হবে। তো প্রথমেই বলে দিই, তোমাদের চ্যাপ্টার ওয়াইজ কোয়েশ্চেন দিয়েছি। এর আগে আমি চ্যাপ্টার ওয়াইজ দিতাম না, ডাইরেক্ট দু মার্ক, পাঁচ মার্ক এবং দশ মার্কের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলি আলোচনা করতাম। কিন্তু এইবার আমি কয়েকজন তোমরা বলেছিলে যে চ্যাপ্টার ওয়াইজ দিতে, তাই আজকে চ্যাপ্টার ওয়াইজ তোমাদের কোয়েশ্চেন অ্যান্সার সাজেশন দেব। তো তাহলে তোমাদের পড়তে সুবিধা হবে এবং বিভিন্ন বিষয়গুলো বুঝতে সুবিধা হবে। তো প্রথমেই আমরা চ্যাপ্টার ওয়ান সম্বন্ধে আলোচনা করব। চ্যাপ্টার ওয়ানে তোমাদের রয়েছে development of population geography and relation between population geography and demography. এই চ্যাপ্টারটা থেকে তোমাদের যে গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলি আসতে পারে, প্রথমে হচ্ছে discuss the scope and content of population geography, এবং দুই নম্বর কোয়েশ্চেন হচ্ছে discuss the development of population geography. তোমরা এই দুটো কোয়েশ্চেন শুধু ধারণা নিয়ে যাবে, যাতে তোমাদের যদি পড়ে তাহলে তোমরা লিখবে, কারণ এই দুটো পড়ার সম্ভাবনা খুবই কম। তবে যদিও পড়ে যায় তাহলে তোমরা যেন লিখতে পারো, সেই কারণে তোমরা হালকা করে তোমরা ধারণা নিয়ে যাবে, যাতে তোমরা কিছু লাইন বা কিছু পেজ তোমরা লিখে আসতে পারো, যাতে কোয়েশ্চেন তোমাদের বাদ না যায়। তাই তোমরা এই দুটো কোয়েশ্চেন খুব হালকা করে তোমরা বুঝে পড়ে যাবে। এরপর থেকে তোমাদের গুরুত্বপূর্ণ কোয়েশ্চেনগুলি হচ্ছে discuss the relation and difference between population geography and demography, মানে পপুলেশন জিওগ্রাফি বা জনসংখ্যা ভূগোল এবং ডেমোগ্রাফি অর্থাৎ জনতত্ত্ব এর মধ্যে সম্পর্ক এবং পার্থক্য তোমাদের পাঁচ মার্কের জন্য পড়ে থাকে। এরপর এখান থেকে জাস্ট দুটো তোমাদের দু মার্কের কোয়েশ্চেন তোমরা পড়ে যাবে, ডিফাইন পপুলেশন জিওগ্রাফি এবং ডিফাইন ডেমোগ্রাফি অর্থাৎ জনতত্ত্ব এবং জনসংখ্যা ভূগোলের সংজ্ঞা, এই দুটো তোমরা পড়ে যাবে। তাই চ্যাপ্টার ওয়ান তোমাদের জন্য খুবই অল্প এবং সংক্ষিপ্ত। এরপর হচ্ছে চ্যাপ্টার টু। চ্যাপ্টার টুতে তোমাদের রয়েছে ডিটারমিনেন্টস অফ পপুলেশন ডাইনামিক্স এবং এর মধ্যে রয়েছে ফার্টিলিটি, মর্টালিটি অ্যান্ড মাইগ্রেশন। তো এইখান থেকে তোমাদের পড়তে হবে অনেকগুলি দু মার্ক পড়তে হবে এবং কিছু দশ মার্ক পাঁচ মার্ক পড়তে হবে। তো দু মার্কের কোয়েশ্চেনগুলির মধ্যে প্রথমে রয়েছে define fertility, define mortality, define migration, define morbidity. Morbidity মানে হচ্ছে অসুস্থতা এবং মর্টালিটি মানে হচ্ছে মৃত্যু। তো এই দুটো কোয়েশ্চেনের মধ্যে তোমাদের দু মার্কের পার্থক্য দিয়ে দেয়, অথবা তোমাদের পাঁচ মার্কেরও পার্থক্য দিয়ে দিতে পারে। ফার্টিলিটি এবং মর্টালিটির মধ্যে পার্থক্য দেয় না, তবে এই দুটোর মধ্যে মর্টালিটি এবং মরবিডিটির মধ্যে পার্থক্য পাঁচ মার্ক এবং দু মার্কের জন্য দিয়ে থাকে। তো এটা তোমরা ভালো করে পড়বে এই দু মার্কেরগুলো। এবং তোমাদের বলে দিই, তোমাদের একাধিক কোয়েশ্চেনের অ্যান্সার চ্যানেলে দেওয়া রয়েছে, তো সেগুলো তোমরা যদি না দেখে থাকো প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গিয়ে দেখে নেবে। এবং এছাড়াও আমি পিন কমেন্টে এবং ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কগুলো দিয়ে দেবো, সেই লিঙ্কগুলো থেকে তোমরা পড়তে পারবে। এবং বিভিন্ন কোয়েশ্চেনের অ্যান্সার তোমাদের পরবর্তীতেও আসছে এবং তোমাদের কিছু ক্লাস নেওয়ারও আমি চেষ্টা করছি, হয়তো কাল বা পরশু থেকে তোমাদের ক্লাসের সেশনও শুরু হয়ে যাবে। এরপর তোমাদের পাঁচ মার্ক পাঁচ নম্বর কোয়েশ্চেন রয়েছে, what do you mean by population growth বা জনসংখ্যা বৃদ্ধি বলতে কি বোঝো। এরপর ছয় নম্বর হচ্ছে define birth rate and death rate, অর্থাৎ জন্মহার এবং মৃত্যুহার কাকে বলা হয়। সাত নম্বর হচ্ছে ডিফাইন জিরো পপুলেশন গ্রোথ বা শূন্য জনসংখ্যা বৃদ্ধি, এটা তোমরা ছোটকালে পড়েছো শূন্য জনসংখ্যা বৃদ্ধি একাধিকবার। এরপর হচ্ছে ডিফাইন পপুলেশন এক্সপ্লোশন, মানে হচ্ছে জনবিস্ফোরণ কাকে বলা হয়। নয় নম্বর রয়েছে পপুলেশন ডেনসিটি বা জনঘনত্ব কাকে বলা হয়। এরপর দশ নম্বরের একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন হচ্ছে discuss the factors or determinants, মানে হচ্ছে নিয়ন্ত্রক, কিসের নিয়ন্ত্রক, ফার্টিলিটি বা প্রজননের নিয়ন্ত্রকগুলি কি কি। তো এটা আমি নোট দিয়েছি, তোমরা ভিডিওতে দেখতে পারো। এরপর এগারো নম্বর কোয়েশ্চেন রয়েছে discuss the different measures of fertility, মানে ফার্টিলিটি বা প্রজননের যে মেজারমেন্টগুলি রয়েছে সেই মেজার্সগুলি কি কি সেগুলো পাঁচ মার্কের জন্য দিতে পারে, অথবা এইখান থেকে তোমাদের দু মার্কের কোয়েশ্চেন দিবেই, কিছু করার নাই। এইখান এই ফার্টিলিটি এবং মর্টালিটির মেজারমেন্টগুলি থেকে তোমাদের দু মার্কের কোয়েশ্চেন একটি বা দুটি তোমাদের দিবেই। তো কি কি সেই দু মার্কের কোয়েশ্চেনগুলি, সিবিআর মানে হচ্ছে ক্রুইড বার্থ রেট, এরপর হচ্ছে age specific fertility rate, total fertility rate, এই তিনটে কোয়েশ্চেনই তোমাদের পরীক্ষাতে এসে থাকে। এরপর বারো নম্বর কোয়েশ্চেন হচ্ছে discuss the determinants and measures of mortality, মানে মর্টালিটি বা মৃত্যুর মৃত্যুর যে ডিটারমিনেন্টসগুলি রয়েছে সেগুলো তোমাদের আসতে পারে, অথবা মেজার মেজার যে মেজারমেন্টগুলি রয়েছে সেগুলো তোমাদের দু মার্কের জন্য এসে থাকে। তো সেই দু মার্কেরগুলি কী কী, সিডিআর বা ক্রুড ডেথ রেট, এগুলো তোমাদের শর্ট ফর্মেও দিতে পারে যে সি ডিফাইন সিডিআর। তো তোমাদের কুইড ডেথ ক্রুইড ডেথ রেটের জায়গায় যদি সিডিআর দিয়ে দেয় তাহলে তোমাদেরকে বুঝতে হবে। এরপর এজ স্পেসিফিক ডেথ রেট কাকে বলা হয়, ইনফ্যান্ট মর্টালিটি রেট কাকে বলা হয়, লাইফ এক্সপেক্টেন্সি কাকে বলা হয়, কজ স্পেসিফিক ডেথ রেট কাকে বলা হয়। তো এগুলো তোমাদের দু মার্কের জন্য এসে থাকে এবং ফার্টিলিটি এবং মর্টালিটির মেজার্সগুলি থেকে তোমাদের দু মার্কের কোয়েশ্চেন আসবেই, যে কোনো একটা আসবেই। এরপর হচ্ছে বারো নম্বর কোয়েশ্চেন রয়েছে ডিস্টিংগুইশ বিটুইন মর্টালিটি এবং মরবিডিটি, এটাও দু মার্কের জন্য এসে থাকে বলেছিলাম তোমাদের। তো তোমাদের দু মার্কের কোয়েশ্চেনগুলোই বেশি, পাঁচ মার্ক এবং দশ মার্কের কোয়েশ্চেনগুলো খুবই কম তোমাদের রয়েছে, কিন্তু দু মার্কের কোয়েশ্চেন তোমাদের প্রচুর পড়তে হবে। এরপর discuss the determinants of world population growth, মানে সমগ্র বিশ্বে জনসংখ্যা বৃদ্ধির যে বৃদ্ধির যে ডিটারমিনেন্টস বা নিয়ন্ত্রকগুলি রয়েছে সেই নিয়ন্ত্রকগুলি সম্বন্ধে তোমাদের পড়তে হবে। এরপর চোদ্দ নম্বর রয়েছে highlight the factors of morbidity, বা মরবিডিটি বা অসুস্থতার অসুস্থতার যে ফ্যাক্টরসগুলি রয়েছে বা নিয়ন্ত্রকগুলি রয়েছে সেটা তোমাদের পাঁচ মার্কের জন্য এসে থাকে। তো তোমাদের সেকেন্ড চ্যাপ্টারটা চলে গেল, সেকেন্ড চ্যাপ্টারে বেশিরভাগটাই হচ্ছে তোমাদের দু মার্ক। এরপর চ্যাপ্টার থ্রি, চ্যাপ্টার থ্রিতে তোমাদের জাস্ট একটা তোমাদের দশ মার্ক পড়তে হবে, বাদ বাকি সব তোমাদের দু মার্ক। তো কি কি, what is an age sex pyramid, age sex pyramid কি বা কাকে বলে, ডিফাইন সেক্স রেশিও অথবা মেল ফিমেল রেশিও কাকে বলা হয়, এটা তোমাদের দু মার্কের জন্য এসে থাকে। What is population projection, এটাও দু মার্কের জন্য। What is under what is under employment, এটাও দু মার্কের জন্য এসে থাকে। What is mean by quantum population, দু মার্কের জন্য। Distinguish between under population and over population, এটার সংজ্ঞাও আসে অথবা দু মার্কের জন্য পার্থক্যও চলে আসে। পাঁচ মার্কের জন্য পার্থক্য আসতে পারে, তবে সম্ভাবনা কম। সাত নম্বর হচ্ছে what is ইকিউমেনে, আট নম্বর হচ্ছে what is cohort, নয় নম্বর হচ্ছে what is dependency ratio, দশ নম্বর হচ্ছে what is transhumance. Transhumance একটা যাযাবর বৃত্তি, তো তোমাদের এগুলো নোট দেওয়া হবে আস্তে আস্তে। এগারো নম্বর হচ্ছে what is stationary population, বারো নম্বর হচ্ছে ডিফাইন অ্যাক্টিভ পপুলেশন, তেরো নম্বর হচ্ছে অপটিমাম পপুলেশন বা কাম্য জনসংখ্যা, চোদ্দ নম্বর হচ্ছে ন্যাচারাল ইনক্রিজ অফ পপুলেশন মানে জনসংখ্যার সাধারণ বৃদ্ধি কাকে বলা হয়, পনেরো নম্বর হচ্ছে ডিফাইন পপুলেশন কম্পোজিশন, ষোলো নম্বর হচ্ছে ডিফাইন অকুপেশনাল স্ট্রাকচার, সতেরো নম্বর হচ্ছে ডিফাইন স্টেবল পপুলেশন। এগুলো প্রত্যেকটা তোমাদের দু মার্কের জন্য। আঠারো নম্বর হচ্ছে what is regressive population pyramid, উনিশ নম্বর হচ্ছে ডিফাইন সেন্সাস, দু মার্ক বা আদমশুমারি কাকে বলা হয়। কুড়ি নম্বর কোয়েশ্চেন, আর এটাই একটা কোয়েশ্চেন যেটা তোমাদের দশ মার্কের জন্য আসতে পারে, explain the significance of age sex structure in demographic pattern of a country with suitable example, এটা তোমাদের দশ মার্কের জন্য আসতে পারে। এছাড়া বাদ বাকি এই চ্যাপ্টার থেকে তোমাদের সবগুলো দু মার্কের জন্য পড়তে হবে। এরপর চ্যাপ্টার ফোর, চ্যাপ্টার ফোর থেকে এই চ্যাপ্টারটা থেকে তোমাদের দশ মার্কের কোয়েশ্চেন বা পাঁচ মার্কের কোয়েশ্চেন বেশি আসে। তো কি কি কোয়েশ্চেন? প্রথম কোয়েশ্চেন হচ্ছে discuss the Malthusian theory of population growth with criticism. তোমাদের এর আগের বছর ম্যালথাসের থিওরি এসেছিল, কিন্তু এটা তোমাদের এই বছর ঘুরিয়ে দিতে পারে যে ম্যালথাসের থিওরির সমালোচনা করো, তো এটা তোমাদের দশ মার্কের জন্য আসতে পারে। অথবা ম্যালথাসের থিওরির যেই দুটো সলিউশন রয়েছে পজিটিভ এবং প্রিজারভেটিভ চেক, এটা তোমাদের পাঁচ মার্কের জন্য আসতে পারে। অথবা আসতে পারে distinguish between positive and preservative check, এটা পাঁচ মার্কের জন্য অথবা দু মার্কের জন্য আসতে পারে। তো এই কোয়েশ্চেনগুলো এইভাবে তোমাদের কেউ বলে দেবে না, আমি একমাত্র তোমাদের সবগুলো খুঁটিনাটি বিষয়গুলো বলে দেবো যেগুলো তোমাদের পরীক্ষাতে আসতে পারে। এরপর এছাড়াও এটা অথবা দিয়ে আসতে পারে এই কোয়েশ্চেনটাই যে state about the geometric and arithmetic growth of population and food supply as proposed by Malthus. মানে ম্যালথাসের মতে জনসংখ্যা বৃদ্ধির জিওমেট্রিক এবং অ্যারিথমেটিক গ্রোথের সাথে কিভাবে ফুড সাপ্লাই বা সম্পদ বা খাদ্যর যে সম্পর্ক তৈরি হয় সেই সম্পর্কটা আলোচনা করতে বলা হয়েছে। এটা পাঁচ মার্কের জন্য এসে থাকে। তো ম্যালথাসের থিওরি পড়লে তোমাদের এই তিনটি পাঁচ মার্কের কোয়েশ্চেন আসতে পারে আলাদাভাবে, অথবা তোমাদের ডাইরেক্ট ম্যালথাসের থিওরি এবার দেওয়ার সম্ভাবনা কম, তবে তোমাদের দিতে পারে সমালোচনা করো ম্যালথাসের, তো এটা তোমাদের দশ মার্কের জন্য আসতে পারে। এরপর দুই নম্বর রয়েছে মার্কসের থিওরি, খুব গুরুত্বপূর্ণ এবার তোমাদের জন্য মার্কসের থিওরি আসা। তো মার্কসের থিওরি থেকে তোমাদের দশ মার্কের জন্য আসতে পারে যে ডাইরেক্ট বলে দিতে পারে যে মার্কসের থিওরি ব্যাখ্যা করো, অথবা তোমাদের বলতে পারে যে মার্কসের থিওরি সমালোচনামূলক ব্যাখ্যা করো, অথবা তোমাদের দেখতে পারো দেওয়া আছে discuss the concept of surplus population. Surplus population মানে হচ্ছে উদ্বৃত্ত জনসংখ্যা। তো উদ্বৃত্ত জনসংখ্যা যে ধারণাটা মার্কস দিয়েছেন, কার্ল মার্কস দিয়েছেন, সেই ধারণাটা তোমাদের পাঁচ মার্কের জন্য আসতে পারে। অথবা তোমাদের দিতে পারে যে সারপ্লাস পপুলেশনের যে বিভিন্ন ভাগ রয়েছে বা প্রকার রয়েছে, যেমন ল্যাটেন্ট সারপ্লাস পপুলেশন, লিন উদ্বৃত্ত জনসংখ্যা, ফ্লোটিং সারপ্লাস, তারপর স্ট্যাগন্যান্ট সারপ্লাস, তো এগুলো তোমাদের দু মার্কের দু মার্কের জন্য আসতে পারে। এরপর তিন নম্বর কোয়েশ্চেন রয়েছে গুরুত্বপূর্ণ একটা question, explain the different stages of demographic transition model with criticism. তো এটা তোমাদের দশ মার্কের জন্য আসতে পারে। ডেমোগ্রাফিক ট্রানজিশনের মডেলের বিভিন্ন যেই এইগুলো ধাপগুলো রয়েছে সেই ধাপগুলো আসতে পারে বা স্টেজেসগুলো আসতে পারে, অথবা তোমাদের এটা দশ মার্কের জন্য ক্রিটিসিজম বা সমালোচনা করতেও দিতে পারে। এরপর চার নম্বর রয়েছে distinguish between Malthusian and Marxian theory of population growth, অর্থাৎ ম্যালথাস এবং মার্কসের থিওরির মধ্যে যে পার্থক্য রয়েছে সেই পার্থক্যটা পাঁচ মার্কের অথবা দশ মার্কের জন্য আসতে পারে। এরপর পাঁচ নম্বরে রয়েছে distinguish between Thomson and Notestein. Thomson এবং নটেস্টাইন ডেমোগ্রাফি ট্রানজিশন থিওরি যেই দুটো থিওরি দিয়েছেন এরা দুজন, সেই দুজনের থিওরির মধ্যে তোমাদের পাঁচ মার্কের জন্য পার্থক্য আসতে পারে। এছাড়াও তোমাদের এই বছর তোমাদের নটেস্টাইনের থিওরিটা পাঁচ মার্ক বা দশ মার্কের জন্য আসতে পারে, কারণ থমসনের থিওরিটা এর আগের বছর এসেছিল। তো তোমাদের এই কটাই। লাস্টে একটা কোয়েশ্চেন রয়েছে describe the process of demographic transition with reference to Indian population growth, অর্থাৎ ভারতের জনসংখ্যা বৃদ্ধির যে গতি প্রকৃতি সেটা ডেমোগ্রাফি ট্রানজিশন থিওরির মাধ্যমে তোমাদের ব্যাখ্যা করতে হবে। এটা তোমাদের পাঁচ মার্কের জন্য আসতে পারে। তো এই এগুলো এই চ্যাপ্টার অর্থাৎ চার নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের পাঁচ মার্কের এবং দশ মার্কের কোয়েশ্চেনগুলো বেশি, দু মার্কের কোয়েশ্চেন সেরকম নেই। পাঁচ নম্বর চ্যাপ্টার রয়েছে তোমাদের মাইগ্রেশনের চ্যাপ্টার। তো মাইগ্রেশনের চ্যাপ্টার থেকে তোমাদের একাধিক দু মার্কের কোয়েশ্চেন, একটি বা দুটি তোমাদের দু মার্কের কোয়েশ্চেন মাইগ্রেশন থেকে দিবেই।
তো এই আছে, এছাড়াও এখান থেকে পাঁচ মার্ক এবং দশ মার্কের কোয়েশ্চেনও আসতে পারে। তো কি কি কোয়েশ্চেন আসতে পারে চলো দেখি। প্রথম কোয়েশ্চেন রয়েছে discuss the different types of migration. এটা হচ্ছে মাইগ্রেশনের বিভিন্ন প্রকারভেদগুলি। এই প্রকারভেদটা যদি পড়ো তাহলে মাইগ্রেশন তোমাদের ফিফটি পার্সেন্ট হয়ে গেল। ফিফটি পার্সেন্ট মাইগ্রেশন চ্যাপ্টার তোমাদের টাইপসগুলো পড়লেই হয়ে যাবে। কারণ যখন তোমরা টাইপস পড়বে বা প্রকারভেদ পড়বে তখনই সেই টাইপসগুলো, যে মাইগ্রেশনের যে প্রকারভেদগুলি রয়েছে সেগুলো কি কারণে হয়, অর্থাৎ কজ, এই কজটাও তোমাদের সাথে সাথে হয়ে যাবে। অথবা এখান থেকে তোমাদের পাঁচ মার্কের জন্য দিতে পারে discuss the types of internal migration. Internal migration মানে হচ্ছে অভ্যন্তরীণ পরিব্রাজন, অর্থাৎ পরিব্রাজনের পরিব্রাজন যদি কোনো দেশের মধ্যে অভ্যন্তরীণভাবে হয়, অর্থাৎ বিদেশের সীমানা পার না করে, তাহলে সেটাকে বলা হয় ইন্টারনাল মাইগ্রেশন। তো ইন্টারনাল মাইগ্রেশনের চারটি প্রকারভেদ রয়েছে, সেই চারটি প্রকারভেদ তোমাদের আলোচনা করতে হবে পাঁচ মার্কের জন্য। অথবা এখান থেকে তোমাদের দু মার্কের কোয়েশ্চেন আসতে পারে, যে বলতে পারে রুরাল টু রুরাল মাইগ্রেশন কাকে বলা হয়, আর আর মাইগ্রেশন, অথবা আরবান টু রুরাল মানে হচ্ছে আরবান মানে হচ্ছে শহর এবং রুরাল মানে হচ্ছে গ্রামীণ। তো গ্রাম এবং শহর, গ্রাম থেকে শহরে মাইগ্রেশন বা শহর থেকে গ্রামে মাইগ্রেশন বা শহর থেকে শহরে মাইগ্রেশন বা গ্রাম থেকে গ্রামে মাইগ্রেশন, এই চারটি তোমাদের প্রকারভেদ রয়েছে। এই চারটি প্রকারভেদ তোমাদের পাঁচ মার্কের জন্য আসতে পারে অথবা দু মার্কের জন্য আসতে পারে। তো কোয়েশ্চেনটা গুরুত্বপূর্ণ। এছাড়াও আসতে পারে তোমাদের discuss the cause and impact of international migration, মানে বৈদেশিক মাইগ্রেশনের তোমাদের কারণ কি হয়, কি কি কারণে বৈদেশিক মাইগ্রেশন হয়ে থাকে, অথবা এর ইম্প্যাক্ট ইম্প্যাক্টটা আলোচনা করো। তো এইটা তোমাদের বা প্রভাবটি আলোচনা করে এটা তোমাদের পাঁচ মার্কের জন্য দিতে পারে। তো মাইগ্রেশন থেকে এই কোয়েশ্চেনটি পড়লে তোমাদের ফিফটি পার্সেন্ট কোয়েশ্চেন হয়ে যাবে, কারণ মাইগ্রেশনের প্রকারভেদগুলি, যেই প্রকারভেদগুলি রয়েছে ইমিগ্রেশন, এমিগ্রেশন ইত্যাদি ইত্যাদি, রুরাল আরবান, তারপর international migration, internal migration, forced migration, স্বইচ্ছায় migration, তো এগুলো তোমাদের দু মার্কের জন্য এসে থাকে। তো এ তারপর দু মার্কের দু নম্বর কোয়েশ্চেন হচ্ছে distinguish between push and pull factor. Push এবং পুল ফ্যাক্টরের মধ্যে পার্থক্য আলোচনা করো। এটা তোমাদের খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন পার্থক্য থেকে। তো এটা তোমাদের পাঁচ মার্কের জন্য আসতে পারে অথবা দু মার্কের জন্য আসতে পারে, অথবা তোমাদের বলে দিতে পারে যে পুশ ফ্যাক্টর কাকে বলা হয়, তো অথবা পুল ফ্যাক্টর কাকে বলা হয়, এই দুটো তোমাদের আসতে পারে। তো এই কোয়েশ্চেনটা তোমরা ভালো করে পড়ে যাও। তিন নম্বর কোয়েশ্চেন রয়েছে distinguish between immigration and emigration. এটা তোমাদের একাধিকবার এসেছে, দু মার্কের জন্য এসেছে পার্থক্য, পাঁচ মার্কের জন্য পার্থক্য এসেছে, অথবা ইমিগ্রেশনের সংজ্ঞা দিয়েছে, এমিগ্রেশনের সংজ্ঞা দিয়েছে। তো এইগুলো এইভাবে তোমরা যদি না পড়ো তাহলে তোমরা অসুবিধায় পড়বে, কারণ তোমরা যদি এক তোমরা যদি অনেক বেশি প্রশ্ন পড়তে যাও আলাদা আলাদাভাবে তাহলে তোমাদের অসুবিধা হবে। কিন্তু একটাই কোয়েশ্চেন তোমাদের একাধিকবার যদি ঘুরিয়ে আসে তাহলে তোমরা তৎক্ষণাৎ বুদ্ধি খাটিয়ে তোমরা সেই কোয়েশ্চেনের অ্যান্সার দিয়ে অন্য একটা কোয়েশ্চেনের অ্যান্সার তোমরা লিখে দিয়ে আসতে পারবে।
চার নম্বর কোয়েশ্চেন রয়েছে distinguish between brain drain and brain gain brain gain. তো এই এটা তোমাদের দু মার্কের জন্য এসে থাকে, অথবা ব্রেন ড্রেন কাকে বলা হয় অথবা ব্রেন গেন কাকে বলা হয়, এটা তোমাদের দু মার্কের জন্য দু মার্কের জন্য আসতে পারে। এরপর what is force migration বা বাধ্যতামূলকভাবে যে পরিব্রাজন হয়, মানে বাধ্য করা হয়, সেটা দু মার্কের জন্য আসতে পারে। What is migration stream বা পরিব্রাজন ধারা কাকে বলা হয়, এটা দু মার্কের জন্য আসতে পারে। ডিফাইন সিজনাল মাইগ্রেশন, সিজন বিভিন্ন সিজনে যে মাইগ্রেশন হয়, মানে একটা সিজন ভিত্তিক মাইগ্রেশন হয়, সেটা তোমাদের দু মার্কের জন্য আসতে পারে। What do you mean by refugee, refugee তোমাদের দু মার্কের জন্য এসে থাকে। ডিস নয় নম্বর কোয়েশ্চেন রয়েছে, গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, এখান থেকে তোমাদের একটা কোয়েশ্চেন এবার আসার সম্ভাবনা অনেক বেশি। তো কোয়েশ্চেনটা কি? Discuss the theories of migration, মানে মাইগ্রেশন সম্পর্কিত যে বিভিন্ন ধারণা রয়েছে, বিভিন্ন আলোচকের যে বিভিন্ন ধারণাকারীর যে ধারণাগুলি রয়েছে, সেটা সম্বন্ধে তোমাদের দশ মার্কের জন্য আসতে পারে। তো দশ মার্কের জন্য যদি দেয় তাহলে তোমরা তিনটে আলোচনা করবে, তোমাদের বইয়ে চারটে থাকতে পারে, পাঁচটি থাকতে পারে, দুটো থাকতে পারে, তো তোমরা তিনটি আলোচনা করবে। তো সেই তিনটি কি? এক নম্বর হচ্ছে গ্র্যাভিটি মডেল অফ মাইগ্রেশন, মাইগ্রেশনের গ্র্যাভিটি মডেলটা তোমরা পড়তে হবে। Lee's theory of migration, Lee যে থিওরিটা দিয়েছেন মাইগ্রেশনের সেটা পড়তে হবে। এবং র্যাভেনস্টাইন যেই এগারোটি ল দিয়েছেন মাইগ্রেশনের, সেই এগারোটি ল তোমাদের পড়তে হবে। তো এই যদি তোমাদের বলে যে থিওরি অফ মাইগ্রেশন আলোচনা করো, তাহলে এই তিনটি তোমাদের একসাথে আলোচনা করতে হবে, অথবা তোমাদের এই তিনটি আলাদা আলাদাভাবে পাঁচ মার্কের জন্য আসতে পারে। তো এই পাঁচ মার্কের জন্য তোমাদের একটা কোয়েশ্চেন আসার সম্ভাবনা অনেক বেশি এই বছর। এরপর ছয় নম্বর কোয়েশ্চেন রয়েছে, ছয় নম্বর চ্যাপ্টার এবং লাস্ট চ্যাপ্টার থেকে তোমাদের একটাই কোয়েশ্চেন, এখান থেকে আর অন্য কিছু তোমাদের কিচ্ছু পড়ে যাওয়ার দরকার নেই। Discuss the population policy of India with criticism, মানে ভারতের জনসংখ্যা নীতি সম্বন্ধে তোমাদের পড়তে হবে দশ মার্কের অথবা পাঁচ মার্কের জন্য, অথবা তোমাদের স্পেসিফিকভাবে একটা দিয়ে দিতে পারে যে দু হাজার সালের national population policy of India তোমাদের আলোচনা করতে দিতে পারে দশ মার্কের অথবা পাঁচ মার্কের জন্য। তো ছয় নম্বর চ্যাপ্টার থেকে তোমাদের কোনো দু মার্ক পাঁচ আলাদা সুইডেনটা পড়ার দরকার নেই, কারণ সুইডেনটা এর আগের বছর এসেছিল, তাই সুইডেনটা এবার পড়ার দরকার নেই, তোমরা শুধু ভারতেরটা পড়ে যাবে। তো ছয় নম্বর চ্যাপ্টার থেকে জাস্ট একটা কোয়েশ্চেন। তো তোমাদের এই সংক্ষিপ্ত কোয়েশ্চেন, তোমরা মনে হচ্ছে অনেকগুলো কোয়েশ্চেন, কিন্তু তোমাদের দেখো ভালো করে যে তোমাদের বেশিরভাগ কোয়েশ্চেনই হচ্ছে তোমাদের দু মার্কের, পাঁচ মার্কের এবং দশ মার্কের কোয়েশ্চেন অত্যাধিক কম। তো দু মার্কের কোয়েশ্চেন কিছু করার নেই, দু মার্কের কোয়েশ্চেন অনেক বেশি আসে এবং দু মার্কের কোয়েশ্চেন সাজেশন বলতে গেলে খুব কম হয়। তোমাদেরকে দু মার্কের কোয়েশ্চেনগুলো একটু বেশি পড়ে যেতে হবে। তো আজকের ভিডিওতে পপুলেশন জিওগ্রাফি সম্বন্ধে আলোচনা করলাম, এর পরের ভিডিওতে সেটেলমেন্ট জিওগ্রাফি সম্বন্ধে আলোচনা করা হবে এবং তোমাদের বিভিন্ন নোট, সাজেশন, ক্লাস ইত্যাদি নিয়েও আসা হবে। তারপর তোমাদের প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো তোমাদের দেখানো হবে, কিন্তু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো নিয়ে তোমাদেরকে আমি ভালো করে বুঝিয়ে দেবো, কারণ প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেনগুলো তোমাদের সেকেন্ড সেমিস্টারে ছিল না, তোমাদের অন্যান্য সেমিস্টার থেকে তোমাদের এনে দেখাতে হবে তোমাদের, নাহলে তোমরা বুঝতে পারবে না। তো সেক্ষেত্রে তোমাদের বুঝিয়ে দিতে হবে, কারণ ওর মধ্যে অনেকগুলো উল্টো পাল্টা সিলেবাস তোমাদের রয়েছে। তো তোমাদের যদি না বুঝিয়ে দিই তাহলে তোমরা যে কোনো কোয়েশ্চেনে তোমরা বাধাপ্রাপ্ত হবে। তো সেটা সম্বন্ধে তোমাদের আলোচনা করা হবে। তো তোমরা চ্যানেলের সঙ্গে জুড়ে থেকে সাবস্ক্রাইব করে রেখো এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করো এবং অন্যান্য সাবজেক্টেরও তোমাদের সাজেশন আসতে চলেছে।